প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় জন্মাষ্টমী। শাস্ত্র অনুসারে এই তিথিতেই জন্মগ্রহণ করেন বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ। হিন্দু ও বৈষ্ণব ধর্মে জন্মাষ্টমী অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ একটি উৎসব। প্রতি বছর ভক্তি সহকারে জন্মাষ্টমী গোটা দেশ জুড়ে পালিত হয়। জেনে নিন এই বছর কবে পালিত হবে জন্মাষ্টমী এবং ঠিক কোন সময়ে কৃষ্ণের আরাধনা করবেন। এই বছর জন্মাষ্টমীতে অষ্টমী তিথি একদিনই পড়েছে, সেই কারণেই সাধু, সন্ন্যাসী ও গৃহস্থরা একই দিনে শ্রীকৃষ্ণের আরাধনা করতে পারবেন। পঞ্জিকা অনুসারে এই বছর জন্মাষ্টমী পালিত হবে আগামী ছাব্বিশে আগস্ট সোমবার। অষ্টমী পড়বে রাত তিনটে চল্লিশ মিনিটে এবং বেলা দুটো কুড়ি মিনিট পর্যন্ত অষ্টমী থাকবে। এবং জন্মাষ্টমীতে রোহিণী নক্ষত্র। এই বছর জন্মাষ্টমীতে অত্যন্ত শুভযোগ পড়েছে। শ্রীকৃষ্ণের জন্মের সময় যে যোগ ছিল, এই বছর ঠিক সেই যোগে পালিত হবে জন্মাষ্টমী। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি ও রোহিণী নক্ষত্রে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। এই বছরও জন্মাষ্টমী তিথিতে থাকছে রোহিণী নক্ষত্র। ছাব্বিশে আগস্ট বেলা তিনটে পঞ্চান্ন মিনিটে রোহিণী নক্ষত্র শুরু হবে এবং তা থাকবে সাতাশে আগস্ট ভোর তিনটে আটত্রিশ মিনিট পর্যন্ত। এরপরে আমি জন্মাষ্টমী পুজোর যে নিয়ম, ব্রত নিয়ম এবং পুজোতে কী কী লাগবে সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য বলবো কোনো মানে এক মুহূর্ত স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ অনুরোধ রইল। তো চলুন শুনে নিন। কৃষ্ণ জন্মাষ্টমীর বাংলার হিন্দু সমাজের আচরণীয় ব্রতগুলির অন্তর্গত একটি ব্রত। হিন্দু প্রধানত বৈষ্ণব মতাবলম্বীরা জাগতিক মঙ্গল কামনায় এবং অশুভ অকল্যাণ দূর করতে এই ব্রত পালন করা হয়ে থাকে। সৌর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য দেখা যায়, তখনই জন্মাষ্টমী পালিত হয়। এই তিথিতে শ্রীকৃষ্ণের পূজা করা হয়ে থাকে এবং উৎসবটি প্রতি বছর ইংরেজি ক্যালেন্ডারে আগস্ট মাসের বা মাঝামাঝি সময় থেকে সেপ্টেম্বরের মধ্যেই এক সময় পড়ে। ব্রতের নিয়ম। এই ব্রত সব হিন্দুরাই করতে পারবেন। ব্রতের পূর্বদিন এবং ব্রতের পরের দিন নিরামিষ আহার ভক্ষণ করে সংযমী হয়ে থাকতে হবে। ব্রতের আগের দিন রাত্রে ভালো মতো দাঁত মেজে নেবেন, যাতে দাঁতে খাবারের কণা না আটকে থাকে। পরদিন বারোটি কুল্লা কুল্লা করে মুখ ধোবেন। ব্রতের দিন উপজ উপ উপবাসী থেকে রাত আটটার পূজায় বসতে হবে। উপযুক্ত সময় রাত বারোটায়। উপবাসে জল, ঔষধ, চিনি মিশ্রিত শরবত আর দুধ ছাড়া লাল চা ভিন্ন আর কিছু ভক্ষণ নিষেধ।
সম্পূর্ণ উপবাসে অক্ষম তাহারা ফলের রস, কাঁচা দুধ আর এতে অসমর্থ ব্যক্তি কিছু ফলমূল খেয়ে থাকতে পারেন। ভগবানের পূজায় নারকেল নাড়ু, দই, ঘি, মধু, কাঁচা দুধ, ফলমূল, বাটার বা খোয়া ক্ষীর হলেও হবে। তাল ফল লাগবেই। তালের বড়া ও তালের কাঁচা রস নিবেদন করবেন। অভাবে শুধুমাত্র কাঁচা তালের কাঁচা তালের রস, সেটা না থাকলেও গোটা তাল ফল নিবেদন করবেন। এক আটি তাল, শ্বেত তাল দেবেন না। তিলক ও তুলসীমালা ধারণ করে পুজোতে বসবেন। অভাবে তুলসীতলার মাটি নিয়ে কপালে তিলক এক তিলক এঁকে পুজোতে বসবেন। ব্রতফল। এই ব্রত পালন করলে শতজন্মের মহাপাতক থেকে উদ্ধার পাওয়া যায়। শ্রীকৃষ্ণের পূজা অর্চনা পদ্ধতি, পুরো মন্ত্রপাঠ সহ পূজা পদ্ধতিটা আপনাদের সঙ্গে আলোচনা করব, শেয়ার করছি, আশা করছি স্কিপ না করে দেখবেন। হাতের তালুতে দু এক ফোঁটা জল নিয়ে ওং বিষ্ণু মন্ত্রে পান করবেন। মোট তিনবার এইভাবে জল পান করতে হবে। তারপর করজোড়ে বলবেন, অং তদিষ্ণ পরং পদং সদা প্রশন্তি সুরৌহ দিবিব চক্ষুরাততম। অং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থম গতোহপি বা যৎসরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্যন্তরং সূচি। জলশুদ্ধি। অং গঙ্গে চম চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধং কুরু। পুষ্পশুদ্ধি। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পহি চায়ব কিন্নে চ হুং ফট সাহা। আসন শুদ্ধি। যে আসনে বসিয়া পূজা করিবে তাহার নিম্নে ত্রিকোণ মণ্ডল লিখিয়া আসনের উপর একটা পুষ্প দিয়া পাঠ করিবে। এতে গন্ধে পুষ্পে ওং হি আধারশক্তি কমল বা কমলা কমলাসনায় নম। তৎপরে আসন ধরিয়া পাঠ করিবে। আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষিং সুতলং ছন্দ কুম্ভ দেবতা আসন প্রবেশনে বিনয়গ। অনন্তর হাত জোড় করিয়া পাঠ করিবে, অং পৃথ্বীতয়া ধৃতা লোকাদিবি তং বিষ্ণুনা বৃদ্ধিতা তঞ্চধারায় মা নিত্যং পবিত্র কুরুচাসনম। তারপর পবিত্র বাদ্যঘণ্টা বাজাতে বাজাতে স্বস্তি বাচন করবেন। ওং কর্তে কর্তব্য অস্মিন শ্রী শ্রী শ্রীব পূজা কর্মণি ওং পূর্ণাহং ভবন্তে ভবন্ত বুবন্ত ওং পুণ্যাহং ওং পুণ্যাহং ওং পুণ্যাহং ওং কর্তব্যে অস্মিন শ্রী শ্রী শিব পূজা কর্মণি ওং স্বস্তি ভবন্ত ব্রুবন্ত ওং স্বস্তি অং স্বস্তি অং স্বস্তি।
এরপর হাত জোড় করে বলবেন, অং সূর্য সৌম যমকাল সন্ধে ভূতনায় খাপা পর্বণ দিকপতি ভূমি ভূমিরাকাশং খচ খচরা মরা ব্রাহ্মং শাসনমস্তায় কল্পধ্বনি ধ্বনিমিহ সন্নিধম। এরপর সংকল্প মন্ত্র পাঠ করবেন, যথা বিষ্ণু রোমম তৎসদোদদ্য ভাদ্র মাসৌ কৃষ্ণপক্ষে অষ্টমী অষ্টমাতীত অমুক গোত্র, এবং তারপর আপনার গোত্র বলবেন এবং আপনার নাম বলবেন। সর্বপচ্ছান্তিপূর্বক গণেশাদি নানা দেবতা পূজাপূর্বক শ্রী শ্রী শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত মহং করিষ্যে। এরপর জলশুদ্ধি করে নেবেন। জলশুদ্ধির মাধ্যমে সূর্যমণ্ডল থেকে সকল তীর্থকে জলে আহ্বান করে এবং এরপর জলশুদ্ধি করে নেবেন এবং তারপর সেই পবিত্র জলে পূজার কাজ করা হয়। ঠাকুরের সামনে নিজের বাঁ হাতের কাছে কোষা রেখে তাতে জল দেবেন। সেই জলে আলতো করে ডান হাতের মধ্যমা আঙুল ঠেকিয়ে নখ যেন না ঠেকে ঠেকে বলবেন, ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধাং কুরু। তারপর সেই জলে একটি সচন্দন ফুল দিয়ে মনে মনে তীর্থদেবতাদের পূজা করবেন। এতে সকল তীর্থের পূজা করা হয়ে থাকে এবং তীর্থ পুজো সেরে নিয়ে সেই জল নিজের মাথায় একটু দেবেন। তারপর পূজার সকল দ্রব্য ছিটিয়ে সব কিছু শুদ্ধ করে নেবেন। তারপর সূর্যের উদ্দেশ্যে একটু জল শিবলিঙ্গে দেবেন। সূর্যকে জল দিয়ে সূর্য প্রণাম করবেন। ওং যাবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধনান্তরিং সর্বপাপঘ্ন প্রাণতুষ্মং দিবাকরম। তারপর একে একে গণেশ, শ্রীগুরু, শিব, সূর্য, নারায়ণ, দুর্গা, নবগ্রহ, দশমহাবিদ্যা, দশবতার, সর্বদেবদেবী ও আপনার ঠাকুরের আসনে অন্যান্য ঠাকুর দেবতা থাকলে তাদেরকে এবং আপনার ইষ্ট দেবতাকে প্রত্যেকটিকে প্রত্যেকে একটি করে সচন্দন ফুল দিয়ে পূজা করবেন। পুষ্ পূজার পুষ্পগুলি শালগ্রাম বা বানলিঙ্গে দেবেন। এগুলি না থাকলে ঘটে দেবেন, ঘট না থাকলে ভগবানের সম্মুখে তাম্রপত্র রেখে সেখানে দিতে পারেন। এবং দেওয়ার পর প্রত্যেকবার একটু করে সেখানে কেশাকুশি বা পঞ্চপত্র তথা তামার পাত্র বা তামা তাম চামচ দিয়ে আচমন করা হয়। থেকে অল্প জল মনে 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 করে দেবেন। এই নিয়ম ভুল করবেন না। গণেশের প্রণাম। ওং একদন্ত্রং মহাকায়ং লম্বোদরং গজানন বিঘ্ননাশকরং দেবং হের হেরম্বং প্রণম মাহম মধ্যম। গুরুপ্রণাম গুরু প্রণাম। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুদেব গুরুবে নমঃ।
অঞ্জন তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকায়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুদেব গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শিবের প্রণাম মন্ত্র। অং নমস্তভ্য বিরূপাক্ষ নমস্তে দিব্য চক্ষুষে নম পিনাকৌ হস্তায় বজহস্তায় বো নম। নম ত্রিশূল হস্তয় দণ্ডপাশিং পাশাংশিপানয় নম ত্রৈলোক লোক লোকনাথায় ভূতানাং পতয়ে নম। ওং বাণেশ্বরায় নরকন্যাবতারাণায় জ্ঞানপদায় করুণা করুণায় করুণাময় সাগরায় কর্পূর কুণ্ডলে কর্পূর কুণ্ডবলে দু জটাধারায় দারিদ্র দুঃখ দুঃখদয়নায় নম শিবায়। ওং নম শিবায় শান্তায় কারণত্রয় হেতব্যে নিবদয়া দয়ানি চত্মনাং চত্মনাং ত্রি ত্রিঙ্গতি পরমেশ্বর। দুর্গা প্রণাম। ওং জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। নারায়ণের প্রণাম মন্ত্র। নম ব্রহ্মাণ্ড ব্রাহ্মণ ব্রহ্মাণ্ড দেবায় গো ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এরপর দ্বার উদ্দেশ্যে ঠাকুর ঘরে প্রবেশের দরজা দুদিকে দুটি চন্দন মিশ্রিত পুষ্প দেবেন, জলে ছিটে দেবেন। অত অত ঋষিমাস পণ্ডিত গজেভ্য দশ মহাবিদ্যা দশ অবতার নবগ্রহ দশ দিকপাল ইষ্ট দেবতা কুলদেবতা এবং বাস্তু দেবতা গ্রাম দেবতা ও সর্বদেব দেবীর নামে একটি এক একটি পুষ্প দেবেন। দেওয়ার সাথে সাথে জলে ছিটে দেবেন। এবং এরপর মানস পূজা। জন্মাষ্টমীতে গোপালের ধ্যান করতে হয়, যথা ওং নবীননী রো দশম নীলে নীলন্দি বড়লোচনম বল্লভী নন্দনং বন্দে কৃষ্ণং গোপাল রূপিণম। মানস পূজার পর পুষ্পটি নিজের মাথায় দিয়ে গোপালের ধ্যান করবেন মনে মনে। ধ্যান সমাপনের পর জলসিংহ স্থাপন করবেন, বিগ্রহ অভিষেক করবেন পঞ্চামৃত বা সুগন্ধি বাড়ি দ্বারা। এরপর ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানী ও গোপালের পূজা করবেন। একশো আটটি তুলসী পাতা পত্রের মালা রাধা মাধবকে দিতে হবে। কৃষ্ণের ধ্যান আপনি যে কোনো বইতে পাবেন। রাধারানীর ধ্যান। ওং অমল কমল কান্তিং নীলবস্তং সুকিশং শশর শশধর সমব্রক্তং খঞ্জনাক্ষিং মনোজ্ঞাং স্তনযুগ যুগগত মুক্তামাদীপ্তাং কিশোরীং ব্রজপতি সুতকান্তাং রাধিকা মাশ্রয় মাশ্রয়ম। এরপর গোপালের পূজা করবেন। গোপালের পূজা অর্চনা নিয়ম।
ধ্যানানুরূপে মূর্তিতে শ্রীকৃষ্ণের পূজার্চনে পূজা অর্চনাদি করবেন। এই শ্রীকৃষ্ণের মূর্তি দ্বিভুজ মেঘের ন্যায় শ্যামবর্ণ ত্রিভঙ্গ অর্থাৎ স্থানত্রয়ে বক্ত ও অমোহনাকৃত বংশীধারী বনমালায় সুসজ্জিত। শ্রীকৃষ্ণকে প্রণাম করবেন, পরে শ্রীকৃষ্ণের কাপ কাম গায়ত্রী পাঠ করিয়া উপকরণ নিবেদন করবেন। প্রণাম মন্ত্র। বসুদেব সুতং দেবং কংস কংস চাণূর মর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগৎগুরুম। শ্রীকৃষ্ণের বীজ মন্ত্র ও উপকরণ নিবেদন মন্ত্র। মূল বীজ মন্ত্র ক্লি। জপের বীজ মন্ত্র ক্লিদ কৃষ্ণায় সাহা, শ্রী ক্লি কৃষ্ণায় নম, ক্লি কৃষ্ণায় সাহা, ক্লি কৃষ্ণায় গোবিন্দ সাহা, ক্লি কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় সাহা, বল্লভায় সাহা। শ্রীকৃষ্ণের কাম গায়ত্রী মন্ত্র। ওং নম ক্লি ওং ক্লি কামদেবায় বিধর্মে পুষ্পবানায় ধীমহি তন্নঃ নঙ্গ প্রচোদয়াৎ। উপকরণ নিবেদন মন্ত্র। নম ক্লি শ্রীকৃষ্ণায় নম। শ্রীকৃষ্ণকে বসিবার জন্য আসন নিবেদন করিবেন। আসন ইদং আসন নম ক্লি শ্রীকৃষ্ণায় নিবেদয়ামি নম বলিয়া নিবেদন করবেন। একটি সচন্দন পুষ্প হস্তে লইয়া শ্রীকৃষ্ণের ধ্যান করিয়া প্রথম পুষ্পটি নিজ মস্তকে এবং দ্বিতীয়বার ধ্যান করিয়া আর একটি পুষ্প শ্রীকৃষ্ণের প্রতিচ্ছবি বা সেই শ্রীমূর্তি চরণে অর্পণ করিবেন। শ্রীকৃষ্ণের পূজার উপকরণ নিবেদন। জল এতত পাদং নম শ্রীক্লি শ্রীকৃষ্ণায় নম বলিয়া পাদপদ্মে জল নিবেদন করিবেন দুইবার। শ্রীকৃষ্ণের কাম গায়ত্রী পাঠ পড়িয়া উপকরণ নিবেদন করিবেন। অর্ঘ্য এসো অর্ঘ্যং নম ক্লি শ্রীকৃষ্ণায় নম বলিয়া অর্ঘ্য নিবেদন করবেন। আচমন ইদামাচমনীয় জল নমং শ্রী শ্রীকৃষ্ণায় নম বলিয়া জল নিবেদন করবেন। চন্দন এসো গন্ধ নম ক্লি শ্রীকৃষ্ণায় নম। চরণদ্বয়ে দুইবার। পুষ্প এতত সচন্দন পুষ্পং নম ক্লি শ্রীকৃষ্ণায় নম দুইবার। মাল্য এত সচন্দন পুষ্প মাল্য নম শ্রীকৃষ্ণায় নম। তুলসী তুলসী ইদং সচন্দন তুলসী ইদং সচন্দন তুলসী পত্রং নম কই শ্রীকৃষ্ণায় নম বলিয়া দুটি বা আটটি তুলসীপত্র চিৎ করিয়া চরণোদয়ে নিবেদন করিবেন। ধূপ ও এসো নম শ্রী ক্লি শ্রীকৃষ্ণায় নিবেদ নিবেদয়ামি নম ও দীপ এসো দীপ নম ক্লি শ্রীকৃষ্ণায় নম বলিয়া নিবেদন করিবেন। শ্রীকৃষ্ণের ভোগ শ্রীকৃষ্ণকে ভোগের সামগ্রী নিবেদন করিবেন। আচমন ইদমাচন ইদমাচমনীয় জল নম শ্রী শ্রীকৃষ্ণায় নম বলিয়া জল নিবেদন করিবেন।
নৈবেদ্য ও পানীয় জলে তুলসী পাত্র নিবেদন। তৎপর উভয় পাত্রে দশবার মূল মন্ত্র শরণার্থে নিবেদন করিবেন। ইদং সংঘৃত সোপকরম আম্মান নৈবেদং নম ক্লি শ্রীকৃষ্ণায় নম বা ইদং সংঘৃত সোপকরণম সোপাকরম অন্ন ব্যঞ্জন নৈবেদ্যং নম শ্রী শ্রীকৃষ্ণায় নম বলিয়া নিবেদন করিবেন। এবং পানীয় জল ইদং পানীয় জল নমং শ্রী শ্রীকৃষ্ণায় নম বলিয়া জল নিবেদন করবেন। ভোজনের পর আচমনীয় জল নিবেদন করিবেন। আচমন ইদম আচমনীয় জল নমং শ্রী শ্রীকৃষ্ণায় নম বলিয়া জল নিবেদন করবেন। তাম্বুল এতৎ তাম্বুলং নম শ্রী শ্রীকৃষ্ণায় নম বলিয়া দেবেন। আচমন ইদং পানীয় জল নমং শ্রী শ্রীকৃষ্ণায় নম বলিয়া জল নিবেদন করবেন। আরতি ও আরতি কীর্তনাদি করবেন। পূজা সমাপনের পরে সময় হস্তে একটু জল লইয়া শ্রীকৃষ্ণের চর উদ্দেশ্যে চরণে জল অর্পণ করিবেন। মন্ত্র যথা এতত পাদং নম শ্রী শ্রীকৃষ্ণায় অর্পণমস্ত বলিয়া হস্তের জল শ্রীকৃষ্ণের চরণে উদ্দেশ্যে অর্পণ করবেন। এরপর শ্রীকৃষ্ণ মন্ত্র একশো আটবার জপ করিবেন। জপ করে শ্রীকৃষ্ণকে জপ সমর্পণ করবেন। সমর্পণ মন্ত্র গুহ্যাতি গুহ্য গোপ্তাতং গৃহ নাস্মৎ কৃতং জপং সিদ্ধি ভবতু মে দেবত্তৎ প্রসাদতৎ জনার্দন। এবং যে এরপর সু সুনন্দ, উপানন্দ, বসুদেব, দেব দেবকী, যশোদা, রোহিণী, বলরাম, সুভদ্রা, উদ্ধব, অক্রূর, নন্দ, ষষ্ঠী, মার্কণ্ড, শ্রীদাম, সুদাম, দাম, বসুদাম, সুবল, বৃন্দারানী, বৃন্দাবন, অষ্ট সখী, যোগমায়া, শিব, দুর্গা ও গঙ্গা, যমুনা দেব দেবীর নামে এক একটি করে পুষ্প তামার পাত্রে দেবেন। এছাড়া ভগবানের অঙ্গভূষণ যেমন বংশী, ময়ূর, পেখম ইত্যাদির নামে পুষ্প ও ভগবানের অস্ত্রাদি যেমন সুদর্শন চক্র, গদা, শঙ্খ, শাঙ্খ, ধনুক ইত্যাদির নামে পুষ্প দেবেন। পূজা শেষ হলে ভোগ নিবেদন করবেন। এরপর আরতি করবেন। ধূপকাঠি, পঞ্চপ্রদীপ, কর্পূর, প্রদীপ, মাস্ট, শাখা, জল, শঙ্খ, বস্ত্র, পাখা, চামর, পুষ্পের পাত্র দ্বারা আরতি করবেন। তামার পাত্রে গুঁড়ো ধূপ ধূপ রেখে তারপর কর্পূর প্রজ্বলিত করে বিষ্ণুদেবের আরতি করলে উনি প্রসন্ন হন। এরপর ওং গোবিন্দায় নম বলে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে স্তব পাঠ একশো আট নাম পড়লেও হবে করে ক্ষমা প্রার্থনা চেয়ে গোবিন্দকে প্রণাম করে শঙ্খ কাঁসরধ্বনি করবেন। শ্রীকৃষ্ণের নিকট ক্ষমা প্রার্থনা। মন্ত্র নম যদক্ষরং মাত্র হীনঞ্চ যদ ভবেৎ পূর্ণ ভবতু তং সর্বং সর্বং তং প্রসাদাৎ জনার্দন। মন্ত্রহীনং ক্রিয়ানীয় ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন। যৎ পূজিতং ময়াদেব পরিপূর্ণং তদন্তমে। শ্রীকৃষ্ণকে শয়নের জন্য শয্যা নিবেদন করবেন। শয্যাকে গন্ধ ও পুষ্পাদি দিয়া সুসজ্জিত করবেন ও প্রণাম মন্ত্র সরিয়া শ্রীকৃষ্ণকে প্রণাম করিবেন। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র: হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নম হস্ততে। শ্রীকৃষ্ণের প্রদক্ষিণ মন্ত্র: হে কৃষ্ণ রাধিকা কান্ত গোবিন্দ মধুসূদন প্রদক্ষিণং করমিতাং করুণাং করুমাধবম। শ্রী গুরুদেবতা ও শ্রীকৃষ্ণের ডান পার্শ্ব দিয়া প্রদক্ষিণ মন্ত্র বলতে বলতে করজোড়ে চারিবার প্রদক্ষিণ করবেন। প্রতি ফিরে সম্মুখ হলে করজোড়ে প্রণাম করবেন। শেষবারে চরণে প্রণাম করবেন। প্রদক্ষিণ মন্ত্র বা হরিনাম করিতে করিতে প্রদক্ষিণ করতে পারবেন। শ্রীকৃষ্ণের নিকট প্রার্থনা: হে গোবিন্দ, আপনার আপার করুণা দয়ায় এই দুর্লভ মানব জনম লাভ করিয়াছি। সংসারে মায়াজলে আবদ্ধ হইয়া এই ক্ষণস্থায়ী মানব জনম মানব জনম বিফলে হারিয়াছি। হে গোবিন্দ, আপনি অগতির গতি পতিত পাবন, নিজ গুণে কৃপা করিয়ে পতিতকে আপনার চরণে শরণাপন্ন হওয়ার মতন শক্তি প্রদান করুন। শ্রীকৃষ্ণের চরণামৃত লওয়ার মন্ত্র: ওং অকাল মৃত্যু হরণং সর্বব্যাধি বিনাশনং কৃষ্ণ পাদকং পিতা শিরসা ধারায় মাধ্যং। পূজা সমাপন হলে প্রসাদ পরদিন সেবা নেওয়া নিয়ম। অসমর্থ ব্যক্তি পূজার পর প্রসাদ নিতে পারেন। পরদিন কোনো মন্দিরে বা সন্ন্যাসীকে সামান্য দান দিয়ে ভগবানের অন্নপ্রসাদ সেবা করবেন, সেবা নেবেন। যদি পারেন তাহলে গোটা অষ্টমী তিথি উপবাস রাখবেন, না হলে পূজার পর প্রসাদ গ্রহণ করতে পারেন। তালের বড়া, সন্দেশ, এই যেহেতু আটা ময়দা থাকে তাই এই প্রসাদ সেদিন নেবেন না, পরদিন নেবেন। অষ্টমী পার হলে যারা ঘটে পুজো করবেন তারা ঘট নড়িয়ে দেবেন। শ্রীকৃষ্ণের ধ্যান: বন্দে বৃন্দাবন গুরু কৃষ্ণ কমললোচনম পীতাম্বরং ঘন শ্যামং বনমালা বিভূষিতম শ্যামং শান্তং দ্বিভুজং মুরলীধরং রচিতং তিলকং তালে বিভ্রতং মণ্ডলকৃত্তিম তরুণাদিত্য সংকাশং কুণ্ডলাভ কুণ্ডলাভং বিরাজিতম শ্রীধাম সুধাম সুবলস্তোক কৃষ্ণার্জুনাবৃত্তম গোপীবল্লভ মধ্যস্থং রাধিকা প্রাণ বল্লভম। তো ত্রিভঙ্গ ভঙ্গিমা রূপ বেরেণু রন্ধ্রকর পল্লম গোপীমণ্ডল মধ্যস্থং শোভিত শ্রীনন্দনন্দনম। জোর করে জলপান ঔষধ ঔষধ উপবাস গ্রহণ করলে দোষ হয় না, ছেড়ে কেউ উপবাস করবেন না। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো অনেক চেষ্টা করেছি, অনেক উচ্চারণে ভুল হয়েছে, এগুলো ক্ষমা করে দেবেন এটাই বলবো। তো যতটা সম্ভব চেষ্টা করেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে, মন থেকে এটা করেছি। তো একটু সবাই ভালোবাসা দেবেন ভিডিওতে, তো আর ভুল ভুল তো হবেই, তো ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।